কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো আল্লাহ। এখন আমাদের আমরা এখন খেয়ে রিভিউ দিব।
হচ্ছে সেই ভাইরাল চটপটি উর্ফে হালিম এর পালা। এই সেই পাপি টুকন, টুকনটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর ভাই আমার বান্ধবী বলতেছিল এটা নাকি ওর কাছে ঠান্ডা মনে হচ্ছে। ভেলপুরিগুলো হাতে আসতে আমাদেরকে বলছিল, আপা আপনারা কি চটপটি অর্ডার দিচ্ছেন, তাড়াতাড়ি যান নাহলে শেষ হয়ে যাবে। রাজুদার পরোটার মতো আমাকে সারা বিশ্বে ছড়িয়ে দাও।
সবার অঙ্ক মেলে, আমাদের অঙ্ক মেলে না। চটপটি আর ফুচকা খেতে গিয়ে মনে হচ্ছিল যে আমরা মনে হয় সরকার থেকে দেওয়া ফ্রি ত্রাণ সামগ্রী কালেক্ট করতে গিয়েছি। হ্যাঁ, এমনই লাগার কথা যদি ফুচকা চটপটি টোকেন দিয়ে খেতে হয়। কখনো শুনি নাই, দেখি নাই যে ফুচকা চটপটি টোকেন দিয়ে খেতে। বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে। আমার ছোট্ট ব্রেইন এত খেলা বুঝে না ভাই। আমার ব্রেইন বলতেছে আপা আপনি খাইতে গেছেন, আমাকে কেন নিয়ে টানাটানি করতেছেন।
চলে গিয়েছিলাম সেই বিখ্যাত মারজান ভাইরাল ফুচকা চটপটি আর ভেলপুরি খাইতে। লোকেশনটা আমি বলে দিই, লোকেশনটা হলো আম্বরখানা আর্কেডিয়ার পাশে যে বড় গেটটা আছে সেখান থেকে সোজা হাঁটা শুরু করবেন যতক্ষণ না পর্যন্ত মারজান চটপটি ফুচকার ভ্যান গাড়িটা দেখা যায়। একটু পরেই দেখবেন এখানে অনেকগুলা মানুষ একসাথে জড়ো হয়ে আছে, তখনই বুঝবেন এটাই মারজান চটপটির স্টল।
ওরে খুদা, দেখছো নি কারবার? না আছে দাঁড়ানোর জায়গা, না আছে বসার জায়গা।
সাথে কিন্তু আরো ফুচকা চটপটির স্টল আছে, কিন্তু এখানে সবচেয়ে ভিড়, কারণ এটা ভাইরাল। চারদিকে শুধু মারজান চটপটি আর মারজান ফুচকা ভেলপুরি। তো আমরা বিশেষত গিয়েছিলাম মারজান চটপটিটা খাইতে। তো আমরা একবার একদিকে দৌড় দিতেছিলাম, তারপর আমাদেরকে পাঠাচ্ছিল আবার আরেকদিকে, মানে দৌড়াদৌড়ি করতে করতে আমরা বুঝে উঠতে পারছিলাম না যে কি করবো। মনে হচ্ছিল একবার মনে হচ্ছিল যে আমরা সরকার থেকে দেওয়া ত্রাণ সামগ্রী কালেক্ট করতে গেছি, আবার মনে হচ্ছিল আমরা এডমিশন নিতে গেছি। একবার এখানে যাওয়া লাগে, আরেকবার ওখানে যাওয়া লাগে, মানে দৌড়াদৌড়ি করতে করতে আমরা বুঝে উঠতে পারছি না যে ফুচকা চটপটি খেতে হলে আমাদের কি করতে হবে। আমার ব্রেইনও কনফিউজড হয়ে গেছে। আমার ব্রেন বলতেছে, আপা আপনার সম্পর্ক পেটের সাথে, আপনি উপর দিকে পাঠাবেন না খাবার, আপনি নিচের দিকে পাঠাবেন। আপনার ব্রেইন তো এমনিতেই কাজ করে না, তার উপর এখানে ফুচকা চটপটি নিয়ে অঙ্কের খেলা খেলতেছেন। এখন যেটা বানাতে দেখছেন সেটা হচ্ছে শাহি ভেলপুরি। তো আমরা প্রথমে গিয়ে ওই স্টলে গিয়ে বলছিলাম যে আমাদেরকে ভেলপুরি আর চটপটি দিন। ওনারা আমাদেরকে পাঠালেন এই সাইডে। তো ওনাকে আবার বললাম যে আমাদেরকে শাহি ভেলপুরি দিন। তো আমরা মনে করছিলাম যে এইটা ওনারা আমাদের জন্য বানাচ্ছেন, কিন্তু বানানোর শেষে দেখলাম না, আমরা আমাদের হাতে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে অন্যদের হাতে, কারণ আমরা টুকন নেইনি। এই যে এই জিনিসটা ভাই আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আমরা ভেলপুরি আর চটপটি খাওয়ার পরে আমরা ফুচকা অর্ডার দিতে চাইছিলাম, কিন্তু লাইনে দাঁড়িয়ে আবার আমাদের ফুচকার জন্য টুকন কাটতে হবে, এইটুকু এনার্জি আর আমাদের ছিল না, কারণ টুকনের জন্য রীতিমতো লাইন ধরা লাগতেছিল। কিন্তু ওনাদের ব্যবহার ভালো ছিল। এখন যেটা বানাতে দেখছেন এটা হচ্ছে শাহি ভেলপুরি। এটা নর্মাল ভেলপুরি থেকে আকারে তুলনামূলকভাবে বড় হয়, আর প্রতি পিস এখানে ত্রিশ টাকা করে, এক একটা ত্রিশ টাকা করে হলে এখানে চারটা দেওয়া আছে, মানে এক প্লেটে চারশো একশো বিশ টাকা করে প্লেট। তো আমরা নিয়েছিলাম দুইটা। আর এখানে নর্মালি ভেলপুরির উপরে যে মশলা দিয়ে চটপটির ওটার উপরে আবার দেওয়া হয় টক দই, তারপর চানাচুর, তারপর ডিম মনে হয় দেন, আর সস।
আমরা লাগবো।
মাথার উপর দিয়ে ফুচকা চটপটির অঙ্ক যখন খেলাধুলা করতেছিল তখন আমাদেরকে একজন ডেকে নিয়ে যান টুকন কাটার জন্য। এর মধ্যে দেখি একজন আমাদেরকে ভেলপুরি এনে দেন একটা নর্মাল, টুকন না থাকার কারণে ওটা আবার নিয়ে নেন আমাদের কাছ থেকে। তারপর আমরা আবার টুকন জমা দিই, টুকন জমা দিয়ে শাহি ভেলপুরির টুকন জমা দিয়ে দেই যে আমাদের শাহি ভেলপুরি দুইটা দেন।
ও রিলিফ লাগে।
অবশেষে আমি ভেলপুরির জন্য আমাদের টুকনটা জমা দিয়ে যখন রাস্তায় অসহায় দাঁড়িয়েছিলাম, আমাকে আন্টি এক চুলো পাত্তা না দিয়ে আমার সামনে দিয়ে চলে গেলেন। আন্টির কাছ থেকে পাত্তা না পেয়ে খুশিতে আমি আরেক চুল পরিমাণ সরে দাঁড়ালাম, তাও দেখি কেউ পাত্তা দিচ্ছে না। ইদানিং নাকি ভাইরাল জিনিসের সব জায়গায় সাংবাদিকরা চলে আসে। কই সাংবাদিক? আমি সাংবাদিক বলতে চাই, রাজুদার পরোটার মতো আমাকে সারা বিশ্বে ছড়িয়ে দাও, টুকু আমাকে না, মারজান চটপটিকে। অবশেষে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো দুটো দানবাকৃতির ভেলপুরি।
খাইলা খাইলা জানা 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 চিয়ার্স হইলো চিয়ার্স হইলো বাট মজা লাগে। এ বেটি জানা খাইলে খাইলা নেওতে ধরো ধরো চিয়ার্স হইলো। ও ওকে তুই ওগো খাগো বইনি গুজে ওজন তুই বস্তা দেবো পাতলা করে চিয়ার্স খাইলে গো বাবা মাফ করো গো। বাচ্চাকে মাফ করো। ও দে ও দে। বিসমিল্লাহির রহমানির রহিম। Ready ready cheers. হইছে খাইলাম।
ভেলপুরিগুলো হাতে আসতে আমাদেরকে বলছিল, আপা আপনারা কি চটপটি অর্ডার দিচ্ছেন, তাড়াতাড়ি যান নাহলে শেষ হয়ে যাবে।
ওকে রেডি হইছে।
চটপটি আবার তারা দেও দাদা ভাই, আবার চটপটি কয়টা ভাই?
একটা একটা খাইতাম কিলান হাঙ্গর লাখানা করা লাগবো।
একটা চটপটি দেও, একটা আবার লই যাই না, অন্য শেষ হয়ে যায়।
ইয়াল্লা শেষ করে না দেবা।
আপনি যাই না, ইয়া ওখানে দিয়ে দেয়।
আল্লাহ রে বা।
সাধে কি আর বলছি, সরকারি ত্রাণ সামগ্রী এই যে এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে টুকন কাটলাম, তারপর আবার নাকি শুনতে হয় যে আপা দৌড় দেন দৌড় দেন চটপটি শেষ হয়ে যাবে। এ কথা শোনার পর আমি আমার বেলপুরিটা রেখে দৌড় দিয়ে চলে আসছি আমার চটপটিটা নিতে। আরে ভাই শেষ হয়ে যাবে বললেই হয়েছে, এত কষ্ট করে টুকন কাটছি শেষ হয়ে যাবে শোনার জন্য। আজকে যদি আমি আমার চটপটি না পাইছি তাহলে কিন্তু রাজপথে আবার মিছিল হবে। তাদের চটপটি, এই চটপটির জন্যই কিন্তু এই মারজান চটপটিটা ভাইরাল হয়েছে। তারা অনেক ইউনিক রেসিপিতে চটপটিটা বানিয়েছে, যেটা আসলে অ্যাপ্রিসিয়েট করার মতো। তুমি না বলতে পারবা চটপটি, না বলতে পারবা হালিম, মানে এক টুকরা মাংসের অভাবে এটা না হালিম হইতে পারলো আর না চটপটি হইতে পারলো। এখন এটাকে কি নাম দেওয়া যায় আপনারাই বলুন। এই সেই পাপি টুকন, টুকনটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপর ভাইয়া ডাক দিয়ে বলতেছেন আপা আপনার টুকনটা দিয়ে যান। এই যে টুকনটা দিয়ে দিয়ে তারপর আমার চটপটিটা নিয়ে নিলাম। কত রঙ্গ জানো রে মানুষ, কত রঙ্গ জানো আল্লাহ। এখন আমাদের আমরা এখন খেয়ে রিভিউ দেবো আসলে এটা চটপটি না হালিম। এই যে আমি একটা বিশ্বাসঘাতককে সাথে নিয়ে ঘুরতেছি, আমি আসতে আসতে ওর একটা শেষ করে ফেলছে। একটু সবর নাই যে আমি আসি তারপরে এর সাথে খাবো না। চটপটি আর হালিম দিয়ে টুকু চটপটি আর ফুচকা দিয়ে, আরে টুকু দূর চটপটি আর বেলপুরি দিয়ে আমি একটা কাল সাপকে পালতেছি।
আমরা কেন দই খাইলাম আর নিমকি খাইলাম, আর কিছু বুঝলাম না।
কিতা খাইতে?
ওয়েস্ট অফ মানি লাগে, ওয়েস্ট অফ মানি।
কত টাকা?
ত্রিশ টাকা করে ওটা।
একটা ত্রিশ টাকা নেই। খুব মজা আছে না স্পাইসি যেটা, বাট এখন রেগুলার স্পাইসি যেটা, স্পাইসি যেটা ওটা মজা, ওটাও ত্রিশ টাকা one piece.
Waste of money ভাইয়া।
যেদিকেই কামড় দেয় সেদিকেই শুধু মিষ্টি আর মিষ্টি। তারপর ভাইয়াকে বললাম, ভাইয়া এক চুটকি মরিচ দিয়ে দিন। আমার কথা শুনে ওনারা হাসতেছেন। আরে ভাই, আমি কি খাচ্ছি আমি নিজেই বুঝতেছি না, শুধুই মনে হচ্ছে যে আমি টক দই আর নিমকি খাচ্ছি, আর মাঝখানে যে মশলাটা এটা আমি ফিলই করতে পারতেছি না। আমার বান্ধবী বলতেছিল এটা নাকি ওর কাছে সান্ডা মনে হচ্ছে, মানে সান্ডা হচ্ছে না টিকটিকি না গিরগিটি না কুমির, এই অদ্ভুত ধরনের একটা প্রাণী। আর এটাকে আমরা না ভেলপুরি না কি বলবো আমরা নিজে বুঝতেছি না। এক একটা ছিল ত্রিশ টাকা করে, যেটা আমাদের কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে। এবার হচ্ছে সেই ভাইরাল চটপটি উরফে হালিম এর পালা। এখানে দেখতেই পাচ্ছেন চটপটি আছে, সালাদ আছে, ডিম আছে, আর নিমকি দিয়েছে, আর সাথে বেরেস্তা, আর উপরে টক। আমরা যে চটপটির সাথে টকটা খাই ওটার বদলে লেবু দিয়েছেন। এটা ট্রাই করতে পারেন, এটা আসলে অনেক মজা ছিল, মানে অন্যরকম একটা টেস্ট। আর এটার জন্যই কিন্তু ওনাদের ওনারা এত নাম ডাক পড়ছে। আর এটা আমার মনে হয় সবারই ভালো লাগবে, আসলে অনেক মজা ছিল। এটা ছিল এক বাটি ছিল ষাট টাকা। তা আমাদের আহ, আমরা ভাবছিলাম যে এটা খাওয়ার পরে আমরা ফুচকা অর্ডার দিব, কিন্তু ওই টোকেনের ঝামেলা পড়তে চাইছিলাম না, তাই আমরা আর ফুচকা অর্ডার করিনি। আমার মনে হয় টোকেনের ঝামেলাটা বাদ দিলে হয়তো অনেকেই আবার যাবে, কিন্তু এই টুকন টুকন আসলে ভালো লাগেনি ব্যাপারটা।
ডিম দিছে, বেরেস্তা দিছে, মানে আসলে এই জেলা চটপটি কোনো হানো নাই।
ও কোনো হানো নাই, অন্য দিছে, ডিম দিছে, খালি ডিম দিছে, টিকটিকি দিছে, তেলাপোকা দিছে। Bye bye. Rating যদি করি টেন আউট অফ
রেটিং কত হইতা বুঝি না। চটপটি লাগে, আবার ফুচকাও লাগে, দূর হালিমও লাগে।
হালিমও লাগে না।